চীন আবারও বিশ্বকে চমকে দিয়েছে একটি নতুন ও ভয়ঙ্কর অস্ত্রের মাধ্যমে, যার নাম ব্ল্যাকআউট বম্ব। এটি কোনো সাধারণ বোমা নয়, এটি এমন এক বিশেষ ধরনের গ্রাফাইট বোমা যা শত্রুপক্ষের বিদ্যুৎ ব্যবস্থা সম্পূর্ণভাবে অচল করে দিতে পারে, কিন্তু কোনো বিল্ডিং বা স্থাপনার দৃশ্যমান ক্ষতি করে না। মূলত এই বোমার ভেতরে থাকে অসংখ্য সূক্ষ্ম কার্বন ফাইবার, যেগুলো আকাশে বিস্ফোরিত হয়ে চারদিকে ছড়িয়ে পড়ে এবং বিদ্যুৎ লাইনের উপরে গিয়ে শর্ট সার্কিট ঘটায়। ফলে নির্দিষ্ট এলাকা সম্পূর্ণ ব্ল্যাকআউট হয়ে পড়ে, বিদ্যুৎ চলে যায়, যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ে, এমনকি সামরিক কমান্ড সেন্টারও বিকল হয়ে যেতে পারে। চীনের এই অস্ত্রটি প্রায় দুইশো নব্বই কিলোমিটার দূরত্ব পর্যন্ত হামলা চালাতে সক্ষম এবং প্রায় দশ হাজার বর্গমিটার এলাকা আচ্ছাদন করতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, এটি সরাসরি তাইওয়ানের বিরুদ্ধে ব্যবহারের জন্যই তৈরি করা হয়েছে, যাতে যুদ্ধে কোনো বড় ধ্বংস ছাড়াই পুরো একটি অঞ্চলকে কার্যত নিস্তেজ করে ফেলা যায়। তবে এই অস্ত্রের কিছু সীমাবদ্ধতাও রয়েছে, যেমন বৃষ্টি বা অতিরিক্ত আর্দ্রতা থাকলে এই কার্বন ফাইবার খুব দ্রুত নিষ্ক্রিয় হয়ে যেতে পারে। তাছাড়া ক্ষতিগ্রস্ত বিদ্যুৎ ব্যবস্থা চব্বিশ ঘণ্টার মধ্যে উদ্ধার করা সম্ভব হতে পারে, যা যুদ্ধের ফলাফলকে খুব বেশি দীর্ঘমেয়াদে প্রভাবিত নাও করতে পারে। তবুও এই ব্ল্যাকআউট বম্ব সামরিক কৌশলে একটি বড় পরিবর্তন এনে দিয়েছে। এটি প্রমাণ করে চীন এখন আর শুধু ধ্বংস নয়, বরং স্ট্র্যাটেজিকভাবে শত্রুকে অক্ষম করার দিকেও মনোযোগ দিচ্ছে। যুদ্ধের ধরন বদলে যাচ্ছে এবং এই নতুন অস্ত্র তারই এক বাস্তব উদাহরণ।